ছাড়া আর কিছুই পাবেন না। তখন বলবেন আল্লাহ হাউলাই, এই যে মানুষগুলো আদাল্লুনা, এরা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, এদের আদর্শ মেনে আজ জাহান্নামে এসেছি, এদেরকে দ্বিগুণ শাস্তি দেন। আযাবান বিআফাম মিনান নার। আল্লাহ ধমক দিয়ে বলবেন ক্বালা লিকুল্লিন দিআফুন, প্রত্যেকের জন্যই দ্বিগুণ শাস্তি। আমার মনে হয় বাংলাদেশে বহু মানুষ এই আয়াতের ভেতরে আছে। কথা না বোঝার ভান করে থাকলে আপনাকে জোরে কোদাল দিয়েও বোঝানো যাবে না। আশা করছি আপনি বুঝে ফেলেছেন। এই মুহূর্তে নিজের মত পাল্টা। রবিউল আউয়াল মাসে নবীর আদর্শ ছাড়া, বিশ্ব নবীকে ছাড়া জীবনের কোন জায়গায় কাউকে আমি মানি না। যাকে মানবেন কিয়ামতের দিন তার সাথে আপনি জাহান্নামে যাবেন। এটার দলিল হচ্ছে সূরা হুদ আটানব্বই নাম্বার আয়াত, বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। ইয়াকদমু কওমাহু ইয়াউমাল কিয়ামা ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। কিয়ামতের দিন যেই নেতা জাহান্নামে যাবে, ওই নেতার যত অনুসারী কর্মী সবাই তার সাথে জাহান্নামে যাবে। আল্লাহ আমাদেরকে আয়াত থেকে যে মূল মেসেজ অনুসরণ করতে হলে যার তার পেছনে যাওয়া যাবে না। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা মেনে চলে, চোখ কান বন্ধ করে তাদের অনুসরণ করে আল্লাহ কিয়ামতে তাদের সাথে যেন জান্নাতুল ফেরদাউসে পৌঁছিয়ে দেন। এগারোটা পনেরো বেজে গেছে, এখন আর কথা বলা ঠিক হচ্ছে না, আরো ছিল অনেকগুলো, আজকের মতো এই শেষ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যতটুকুই বলেছি আল্লাহ জীবনে সেট করে দাও। যে যুবকগুলো মাত্র তিন দিনের ব্যবধানে বিশাল আয়োজন করেছে, এই যুবকদেরকে যে মা পেটে নিল, আল্লাহ মায়ের পেট তুমি কবুল করে নাও। এই যুবকদেরকে আর কোনো খারাপ পথে দিও না। নবীর আদর্শ মতো নবীর বিশ্ব নবীকে আদর্শ মেনে চলার তৌফিক তাদেরকে দাও। এদের যাদের কর্মজীবন নেই, আল্লাহ এই যুবকদের একটা হালাল কর্মজীবনের ব্যবস্থা করে দিও। সম্মানিত মা বোনদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। অনেক পরিবারে অশান্তি আছে স্বামী স্ত্রীর ভেতরে, আল্লাহ তুমি শান্তি দান করো। এ মাহফিল যাদের মাধ্যমে এসেছে, শেখ সাইদুল ইসলাম সাইদ ভাই, হাফেজ মাওলানা গোলাম মোর্শেদ ভাই, যত যুবকদেরকে সাথে নিয়ে তারা আমাকে করান হাদিসের কথাগুলো বলার জন্য পর্যন্ত নিয়ে এসেছে, প্রত্যেকের জীবন মঞ্জুর করো। হাফেজ আব্দুল্লাহ হাজার হাজার হাফেজের উস্তাদ, আল্লাহ তার হায়াতে তাইয়্যিবা সিহাতে কল্যাণ দান করো। মাওলানা হোসাইন মাহফুজ বিভিন্ন জায়গায় আমার সাথে থাকে। এই ছেলেটা তার বাবাকে হারিয়েছে, আল্লাহ বাবাকে কবরে মাফ করে দাও।
আমার মা বাবা বেঁচে আছে, তাদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো। আমার সন্তান হাজী ফারেহা, এই ফারিহা জান্নাত অসুস্থ হয়ে আছে, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা আজেলা দাও। রব্বুল আলামিন সারা দেশে কোরআনের কথাগুলো বলার জন্য যে মানুষটা আমার এই বয়ে নিয়ে বেড়ায়, সাদ্দাম হোসেন, তোমার এই যুবক বান্দাকে তুমি কবুল করে নাও। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। অনেকে জুলুম করার কারণে আজ বিতাড়িত, আল্লাহ তাদের অনুশোচনা তৈরি করে দাও। এখনো অনেক জালেম দেখি যে মানুষগুলোর অনুশোচনা নাই, অনুতপ্ত হয় না, আর তাদের বৃদ্ধি বেড়ে যায়। এদেরকে তোমার নিজের হাতে তুমি কন্ট্রোল করো আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আজকে যে বিষয়টা আমি বোঝাতে চেয়েছিলাম কোরআন দিয়ে আর হাদিস দিয়ে, যে তুমি আমাদেরকে সাবধান বাণী শুনিয়েছো, কার পেছনে আমরা অনুসরণ করে চলছি, কার আদর্শ মেনে চলছি, আল্লাহ এই বিষয়টা আমরা অল্প সময় হলেও কিছু না কিছু বুঝতে পেরেছি। আমাদের বিবেকের উপরে এখন তুমি ধাক্কা দাও, আমরা যেন মেনে নিতে পারি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। এই আমার যে ভয় ছিল জেলখানায়।